আসসালামু আলাইকুম, প্রয়াস এগ্রো ফার্মের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের নতুন একটা লট চলে আসছে চুয়াডাঙ্গা থেকে। এই গরুগুলি আনলোডিং দেখাবো এবং সেই সাথে কিছু কথা বলবো, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বিসমিল্লাহ। প্রথমে একটি বাছুর, এটা আমাদের নতুন, আলহামদুলিল্লাহ। নিয়ে বাঁধো, হ্যাঁ, পরে আমি আবার একটু দেখাবো। এগুলো সব মাঝারি মাঝারি রেঞ্জের গরু, ওরা খুবই সুন্দর। কুষ্টিয়া থেকে আমাদের গরুর জন্য লালি নিয়ে আসছি। এই লালি কয় ড্রাম আসছে? এক ড্রাম? হ্যাঁ, সাবধানে দে, সবার মুখ খুলে পড়ে না যাতে। সাবধানে ছাড়িস,
এই লাথি লুতি দিস না করলে
ছাইড়া দিও না। হ্যাঁ, ছাইড়া দিও না, সামনে।
সারা দাও না। আরে মাল নষ্ট হলে তো আমার দেবো, তোমার হবো তাইলে।
হ্যাঁ, এখন নামাও আস্তে আস্তে। হ্যাঁ, পরে ওটা পরে ইয়ে করো।
আর এমনি ঠেলা দেন। আর গরু আর খারিয়া থাকবো না রে।
এটা একটা কালো গরু, ইনশাল্লাহ এই গরুটা 2026-এ প্ল্যানিং আছে আমাদের। পুরো ঘষা খাইছে আসার সময়। পরে যে গরুটা নামবে এটা হচ্ছে একটি লাল গরু, এটা একটা আরসিসির মধ্যে গরু।
রশিতে কাছে ব্যাট খেতে জানাই তো। আস্তে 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 পা দেখো। এই ভিতর রে। ভয় দেখা না, ভয় দেখা না।
একটা লাল গরুর মধ্যে,
খেদায় না, খেদায় না, খেদায় না।
এটা একটা শ্যামলা কালার গরু। এই দেখো তো, এই যে ঘষাটা কিসের রিফাত? এটা একটা গাই গরু। জানেন যে আমরা গাই গরুগুলিকে একত্রিত করতেছি, এটা একটা গাই গরু। আমাদের প্রোডাকশন লাইনটাকে ইনরিচ করার জন্য আমরা আস্তে আস্তে একটা দুটো করে কালেকশন করতেছি। সেই সুবাদে এটা একটা পাইছি, নিয়ে আসছি। ট্রিটমেন্ট করার পরে বুঝবো আসলে কি অবস্থা। এটা একটা লাল গরুর মধ্যে, এটাও একটা লাল কাঁচা গরু। এই গরুটা ছুটে গেছে। লাল কাঁচা গরুটা ইনশাল্লাহ 2026-এর জন্য রাখছি। এই খ্যারগুলো এদিকে ফেলান না, খ্যার এদিকে ফেলান না। একটু ভিতরে যাই, আপনাদের গরুগুলো একটু দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ,
আর একটু সাবা দাও, এই কোনাটা এখানে ঢোকা দিই। আর একটু সাবা দাও, কোনাটা এখানে ঢোকা দিই। কোন কোনাটা? এই কোনা একটা আছে, এটা দেখা যায় না।
এটা
কোনটা? কিছুটা খুলি না, এটা দেখা যাচ্ছে না, সিপাই বেরিয়ে গেছে তো।
কি করবা?
ওই মাঝখানে দিয়ে এটা দেখা যায় না।
হ্যাঁ, একটু ইয়া করো।
এ রশি বান্দাস কিরা এরা? রশি বান্দাস কিরা?
এই দেখি বাছুরটা নিয়ে আয় তো। এই গাড়ি ঘোরান।
রিফাত, বাছুরটা বয়স কত?
4.5 মাস।
4.5 মাস। মাশাআল্লাহ, 4.5 মাসের একটা বাছুর।
2 মাস বয়সে কিনছিলাম।
হ্যাঁ,
2 মাস বয়সে কিনছিলাম, আজকে 4.5 মাস নিয়ে আসলাম।
2 মাস বয়সে এটা আমরা কিনে রাখছি। আলহামদুলিল্লাহ, এখন 4.5 মাস হয়েছে। এই আজকে নিয়ে আসলাম। গাড়িটার চেহারাটা সুন্দর। কি অবস্থা দাঁতের?
এটা
এগুলো সব দেখাই আছে, শুধু দাঁতে নাই। এই যে এইটা দাঁতে নাই, এটা রেখে দিব ইনশাল্লাহ সামনের বছরের জন্য। এইটা সামনে।
এতখানি গ্যাপ, এতখানি, এতখানি গ্যাপ। তো এটা কি আবার এতখানি গ্যাপ?
দুই দাঁত।
আপনার ওই গরু সাধারণ ওই গরু নাড়ায় ধরাবো।
এই কালো গরু নামাতো ভাই, এটার নামাই নিয়ে তো দেখ তো দাঁতের কি অবস্থা।
এই শিশু আন্দাজে না করি
দাঁতে নাই,
না
এখনো দাঁতে নাই।
নামাও।
এদের মধ্যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বিশাল গরু উপরে 9 থেকে দেবো। হলো
ওগুলো ধোয়াইতে হবে ভালো করে, একদম বাজে অবস্থা।
আকাশ ঘুরান লাগবো।
তুমি কই খুঁজো? এই যে
কি করবি?
এদিকে ঘুরাও, এদিকে ঘুরাও,
ওটা একটা ভিডিও দিতেছে।
ঘুরাও।
সোনামণি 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 বলে এখনো দাঁত হয় নাই।
দাঁত ফাত তো ফাঁকা হচ্ছে।
এ গেটটা লাগাই দাও মোমিনুল। তাই আছে, ওটা ছোট
হবে না তাহলে এই
সুতা দিয়ে বাঁধো।
ও যা।
এই গরুটা একটু দেখাও তো। সবগুলি গরু পরে ধোয়ায় পরে একটা ভিডিও করবো না। 2 নম্বর গরুটা একটু দেখাও। 2 নম্বর আর 3 নম্বরটা দেখাবা, বাকিগুলো এভারেজ আছে, এগুলো ইনশাল্লাহ আলাদা একটা ভিডিও করে দেবো। এটা একটা চানসিং গরু, দেখতে খুবই সুন্দর। দেখি একটু ঘোরাও।
ওইদিকে ওই আসতে
রিফাতকে পছন্দ করছে,
চাচা এখন আর ফোন দিয়ে না, আমি বললাম তো আমার 10 টাকা নাই আর এখন ব্যস্ত আছে।
বলে ওস্তাদ আপনাকে না দেখছিলাম। না বেঁধে ভালো,
আর ফ্রি হয়ে ফোন দেবেন এখন।
বেঁধে ভালো।
পেটে নীল কালারটা কিসের?
ট্রাকের গায়ের রং।
ট্রাকটা ছোট হয়ে গেছে না? এই গরুটা একটু দেখা দাও।
না না, 3 নম্বরটা হয়ে গেল।
ইয়া করো না, এই গরুটা ইনশাল্লাহ মানে এই বছর বেচার ইচ্ছা নাই,
ভালো না আজকে আবার
এটা সামনের বছরের জন্য আর কি প্রাথমিক টার্গেট। তারপরটা আল্লাহ জানে ভালো যে ভবিষ্যৎ কি হবে না হবে এটা পরে।
হ্যাঁ, আমি যাচ্ছি, যেয়ে বলবো, টাইম।
ওটা খুবই সুন্দর, মাথাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, কালারটাও সুন্দর। উঠা ফেলো। যাক আলহামদুলিল্লাহ, আনলোডিং এর একটা ভিডিও দেখাই দিলাম। অনেকদিন দীর্ঘদিন ধরে আপনাদের সাথে ভিডিও নিয়ে শেয়ার করা হচ্ছে না, আসলে বেশ কিছু পারিবারিক এবং ব্যক্তিগত সমস্যার কারণে ভিডিও করতে পারতেছি না, নিজেও অসুস্থ, আম্মু অসুস্থ, এসব নিয়ে। সো এর মাঝখানে আজকে সুযোগ সুবিধা হইলো, একটা লট আসলো আজকে, এই জন্য ভাবলাম যে ভিডিওটা করলাম। এটা আনলোডিং ভিডিও দেখাই দিছি, আরেকটা ভিডিও করে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটনটি টিপ দিয়ে রাখবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের সাথে থাকবেন, সেই অনুরোধ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।